অবৈধ জাল পরিহার করি, নিয়ম মেনে মাছ ধরি, জাটকা রক্ষা করো।
জাটকা নিধন অভিযান ও জেলেদের মধ্যে সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে বিভিন্ন স্কুল ও কলেজের শিক্ষার্থীদের অংশগ্রহণে তারুণ্যের উৎসব 2025 শীর্ষক এক কর্মশালা উদযাপন করেছে ভোলা কোস্টগার্ড দক্ষিণ জোন। রোববার 25শে মে বাংলাদেশ কোস্টগার্ড দক্ষিণ জোনের ভোলা অফিসের কনফারেন্স রুমে এ তারুণ্যের উৎসব উদযাপন করা হয়। বাংলাদেশ কোস্টগার্ড দক্ষিণ জোনের মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার হারুনুর রশিদ এক প্রেস ব্রিফিংয়ে জানান,
এই সংকট মোকাবেলায় বাংলাদেশ সরকারের একাধিক প্রতিষ্ঠান ও সংস্থা বছরব্যাপী কার্যক্রম চালিয়ে যাচ্ছে। এই মৎস্য সম্পদ সংরক্ষণে আমাদের সবচেয়ে বড় শক্তি হতে পারে তোমরা।
উপকূলীয় নদী তীরবর্তী অঞ্চলে আইনশৃঙ্খলা ও মৎস্য সম্পদ রক্ষায় প্রতি বছর মাছের সুষ্ঠু প্রজনন, উৎপাদন, সামগ্রিক মৎস্য সম্পদ সংরক্ষণ এবং টেকসই মৎস্য আহরণের জন্য বঙ্গোপসাগরের বাংলাদেশের জলসীমায় 58 দিনের সামুদ্রিক মৎস্য আহরণ নিষিদ্ধ ও জাটকা নিধন অভিযান উপলক্ষে নিয়মিত টহল ও অভিযানের পাশাপাশি জেলেদের মধ্যে সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে নানা কর্মসূচির আয়োজন করে বাংলাদেশ কোস্টগার্ড।
জাটকা রক্ষা করো।
এরই ধারাবাহিকতায় রোববার 25শে মে সকাল থেকে দুপুর পর্যন্ত ভোলার বিভিন্ন স্কুল ও কলেজের শিক্ষার্থীদের অংশগ্রহণে তারুণ্যের উৎসব 2025 শীর্ষক মৎস্য সংরক্ষণ কর্মশালা ও বর্ণাঢ্য র্যালি, লিফলেট বিতরণ ও জেলেদের মৎস্য আহরণ সম্পর্কে জনসচেতনতামূলক কার্যক্রম পরিচালনা করে। নদী ও সাগরের অবৈধ মৎস্য আহরণ, মাদক ও মানব পাচার রোধ, অবৈধ জালের ব্যবহার, বনজ সম্পদ রক্ষা, নৌযান ও নৌপথে জানমালের নিরাপত্তার বিষয়ে কোস্টগার্ডের অভিযান অব্যাহত থাকবে বলে জানান। এ সচেতনতামূলক কার্যক্রমে উপস্থিত ছিলেন স্থানীয় প্রশাসন, মৎস্য অধিদপ্তর ও মৎস্যজীবী সংগঠনের প্রতিনিধি এবং স্থানীয় জনসাধারণ।